এগুলো কিন্তু ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ চামড়া ভাই।
মাত্র 1450। এই যে এটা ক্রোকোডাইল রাইসের ভিতরে মাত্র 1450 ভাই, 100 টাকা কম রাখেন এটাতে, 1250।
কিন্তু ভাই আপনার ভিডিও রেফারেন্স এসে বলতে হবে যে ভাই, ঠিক আছে
আচ্ছা, চ্যানেলের নাম যদি না বলেন 1 টাকাও ডিসকাউন্ট দিবে না।
ভাই, আপনি আবার কমায় দেন এবং
1250 টাকায়, 1250 টাকায় পাচ্ছেন মাত্র 1450।
আর কমে
এই যে একটা দেখেন প্লেনের ভিতরে মাত্র 1450।
কোনো পরই।
বিনাই টার্সেল পাচ্ছেন মাত্র 1450, মাত্র 500 টাকা, 950। যেই লোফারটা নেবেন 950 টাকা, এগুলো 950 টাকা থাকছে, মাত্র 950 টাকা।
আর এদিকে কিন্তু ভাই যেহেতু হ্যাঁ
বাইচালন 950 টাকা, মাত্র 850, মাত্র 850 টাকা বাচ্চাদের জুতা। 100% লেদারে যারা বাচ্চাদের জুতা পারচেজ করতে যাচ্ছেন মাত্র 850 টাকা পাবেন।
হ্যাঁ 100%
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম বেচপাল লেদার নামে তাদের এই বিশাল বড় শপটিতে। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো একেবারে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল কালেকশন, লোফারের কালেকশন, হাফ শুর কালেকশন, স্যান্ডেল, ক্যাজুয়াল, ফর্মাল, মোটামুটি প্রত্যেকটা কালেকশনের প্রাইস সম্পর্কে ছোট্ট করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের সাথেই দেখতে পাচ্ছেন আমাদের পরিচিত মুখ হাবিব ভাই রয়েছে। হাবিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রায়হান ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবারও তো চলে আসলাম ভাই, ঈদের বাকি তো আর বেশি সময় নেই ভাই।
জি ভাই।
আজকে তো ভাই আশা করি প্রোডাক্টের দামটা কমিয়ে দিবেন। গত ভিডিও তো দিয়েছিলেন তো দুই জোড়া জুতা পারচেজ করলে একটি মানি ব্যাগ ফ্রি। আজকে কি দিবেন ভাই?
আজকে ভাই আরো দাম কমায় দেব, ঠিক আছে?
মানে দাম কমিয়ে দিবেন, মানি ব্যাগ কি আগেরগুলো সব শেষ?
হ্যাঁ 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 জি ভাই শেষ ইনশাল্লাহ আপনাদের দোয়ায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আজকে তাহলে প্রত্যেকটা প্রোডাক্টের দামটা কমিয়ে দিবেন নাকি? তো আমরা দেখি আপনার কি দামটা কমাবেন আজকে ভাই। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো?
আচ্ছা ভাই আমি বলি, যেমন এই প্রোডাক্টগুলো আগের প্রাইস দিছিলাম কত মনে আছে আপনার?
আচ্ছা, আমার তো ভাই মনে নাই, 1650 দিয়েছিলেন।
1650। হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে 1650 দিয়েছিলাম জান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবার আজকের ভিডিওতে ঈদ পর্যন্ত, ঠিক আছে, ঈদ পর্যন্ত 1500 টাকা।
আচ্ছা, 1500 কিভাবে হইলো ভাই তাহলে?
হ্যাঁ 1500, জি 150 টাকা কমাই দিলাম।
এটা 150 টাকা মাত্র কম। তাহলে মানি ব্যাগ তো ভালো ছিল ভাই, 650 টাকার মানি ব্যাগ
মানি ব্যাগ তো ভাই শেষ, এখন আর তো মানি ব্যাগ দেওয়া যাচ্ছে না, এখন কি করতে হবে?
1450 করে দেন ভাই, যাক আপনারা থাকে আমার থাকুক।
1450, খুশি?
হ্যাঁ আচ্ছা, 1450 টাকা।
আচ্ছা যান 1450।
তাহলে আমরা কালেকশনগুলো দেখি। হুম হুম, এই যে মাত্র 1450।
হ্যাঁ কালেকশন দেখেন, এই যে এগুলো আছে, এগুলো কিন্তু জি।
এই যে এগুলো 1450, বাহ মাত্র 1450।
এবং আগে কোয়ালিটিটা দেখেন, কাস্টমারদের কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি তো ভাই সেই ভাই, এসপার লেদারের কোয়ালিটি ভালো। এই যে দেন ক্রেপ সোলের লোফা, ক্রেপ সোলের টার্সেল, চমৎকার ডিজাইনের ভিতরে পাবেন মাত্র 1450 টাকা।
হ্যাঁ এবং ভিতর বাইরে কিন্তু সম্পূর্ণ চামড়া ভাই, এই যে ভিতরের পার্ট কিন্তু চামড়া, ঠিক আছে।
আচ্ছা, ভিতরে বাইরে প্রত্যেকটা চামড়া হবে। হ্যাঁ
অনেকে দেখবেন যে কম দামে যারা প্রোডাক্ট বিক্রি করে বা সেল করে, 2 দিন বেশি ইউজ করতে পারে না, দেখবেন যে ভিতরে হলো র্যাক্সিন দেয়, এই পার্টগুলো র্যাক্সিন দেয়, অন্য কিছু দিয়ে দেয় ভাই।
আচ্ছা, এগুলো ফেটে যায় ভেঙে যায় আর কি ভিতরে, এটা নষ্ট হবে না।
আমাদের হ্যাঁ আমাদের কিন্তু চামড়া দেয়া ভাই।
আচ্ছা, এই যে এটা ক্রোকোডাইল রাইসের ভিতরে মাত্র 1650।
জি এগুলো আপনার 1650 টাকা থেকে ভাই কমায় দিলাম তো ভাই।
এই যে আচ্ছা, মাত্র 1450।
জি
আচ্ছা, এই যে এটার কিন্তু একটা হাফ শো রয়েছে, বা হাফ শোটা কত জানি?
জি হাফ শু ভাই 1300 টাকা দিয়ে দেবো যান।
1300 টাকা দিলে তো হয় না ভাই, আগে ভিডিওতে 1350 দিয়েছিলেন।
এই ভাই এর থেকে কম হয় না ভাই।
50, 1250 দেন।
আমি যদি ভাই আগের ভিডিওতে একটু 1500 টাকা বিক্রি করতাম তাহলে বলেন, এখন আমার 150 টাকা কম দিলে আপনি খুশি দেখতেন।
না না থাক, ওই যে ইয়ে করে দেন, 1250 করে দেন ভাই, 100 টাকা কম রাখেন এটাতে, 1250।
আচ্ছা যান রাখলাম, কিন্তু ভাই আপনার ভিডিও রেফারেন্স এসে বলতে হবে যে ভাই, ঠিক আছে?
আচ্ছা, চ্যানেলের নাম যদি না বলেন 1 টাকাও ডিসকাউন্ট দিবে না, ঠিক আছে? চ্যানেলের নাম বলতে হবে ঢাকা বাজার 24 দেখে আসছি অথবা Rayhan Bd Express দেখে আসছি, দুইটাই কিন্তু আমার চ্যানেল, ঠিক আছে?
হ্যাঁ
যেই কোনো চ্যানেল থেকে দেখে আসবেন মাত্র 1200 টাকায় কিন্তু এই প্রিমিয়াম 1250 টাকায় এই হাফ টার্সেলগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
1250 ভাই, আপনি আবার কমায় দেন কেন?
এগুলো প্রত্যেকটা কিন্তু ফুল টার্সেলটাও আছে, হ্যাঁ হাফটাও আছে, ফুল টার্সেলও আছে।
জি এখানে ভাই আরেকটা জিনিস দেখেন, একটু ভিডিওটা দেখেন, এখানে কতগুলো মডেল আছে দেখেন তো।
আচ্ছা হুম হুম অনেক মডেল আছে, অনেক দেখেন কত ডিজাইন আছে। এই যে দেখেন কত চমৎকার চমৎকার হাফ শুগুলো মাত্র 1250 টাকায় পাচ্ছেন।
এবং
ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে।
এই কয়দিনের ভিতরে কিন্তু আরও ভাই কালেকশন আসবে, ঠিক আছে?
এই যে এগুলো মাত্র 1250, মাত্র 1250, মাত্র 1250। যেটা নেবেন 1250, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে এই সকল প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এটা কিন্তু ঈদের আগ পর্যন্ত এই অফারটা থাকবে, চাঁদ রাত পর্যন্ত। তারপরে কিন্তু এই অফারে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন না। ভাই টার্সেলের তার অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই, একটু দেখান।
জি ভাই দেখেন এখানে টার্সেলের কালেকশনের কিন্তু অভাব নেই ভাই, ঠিক আছে?
এই যে আপনাদের হাতে নিয়ে দু একটা দেখান না ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন এইগুলো কত ভাইয়া?
এগুলোই তো ভাই কমাই দিলাম তো ভাই।
1450, মাত্র 1450।
হ্যাঁ এর থেকে আর কমে।
1650 টাকা পূর্বে প্রাইস ছিল, এখন মাত্র 1450 টাকা আছে।
জি দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দুইটা তিনটা করে কালার পাবেন।
আচ্ছা প্রত্যেকটা প্রোডাক্টে দুইটা সাইজ পাবেন। এই যে একটা দেখেন প্লেনের ভিতরে মাত্র 1450 টাকা। ভাই এগুলো তো ভাই একসময় 2200 টাকা করে সেল করেছিলেন, এখন মাত্র 1450।
জি ভাই এখনো করি, এখনো অনলাইনে কিন্তু করি কিন্তু।
এই যে বিনাই টার্সেল পাচ্ছেন মাত্র 1450, মাত্র 1450।
এই যে এটা দেখেন,
এই যে দেখেন পাঞ্জাবির সাথে পরার জন্য সে একটা টার্সেল মাত্র 1450। এই যে দেখেন প্লেনের ভিতর রয়েছে, এই যে মাত্র 1450 টাকা। এই যে দেখেন ভাই এই স্যালাডগুলো কত দিবেন ভাই? এগুলো
এই স্লাইডগুলো ভাই 500 টাকা একদম ফ্ল্যাট।
500 করে, মাত্র 500 টাকা এই স্যালাডগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 500 টাকা করে।
দেখেন মাত্র 500 করে। এই যে উপর থেকে যেটা নেবেন মাত্র 500 টাকা। এই যে এই ধরনের স্যান্ডেলগুলো স্লাইডগুলো মাত্র 500, মাত্র 500 টাকা।
জি
ওকে দেখেন চমৎকার টার্সেল রয়েছে। এই যে দেখেন এক্সের ভিতরে রয়েছে, এই যে ঝুমকার ভিতরে, এই যে এগুলো মাত্র 1450 টাকা কিন্তু এই সুন্দর সুন্দর টার্সেলগুলো পেয়ে যাচ্ছেন। নিচে থেকে যেটা নেবেন 1450 টাকা পেয়ে যাবেন। ভাইদের এগুলো পূর্বে ভিডিওতে প্রাইস ছিল 1650 টাকা, এখন দিচ্ছে 1450 টাকা। ভাই লোফারের তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই, লোফারে তো আজকে ধামাকা অফার রাখবেন নাকি?
জি ভাইয়া লোফারে।
আচ্ছা লোফার তো পূর্বে 1000 টাকা প্রাইস দিয়েছেন আমার মনে ছিল, আজকে কত দিবেন ভাই?
জি ভাই এটা আর কমানোর কিছু নাই ভাইয়া, ওখানে এটা 1000 করে থাকবে
না ভাই প্রত্যেক তাহলে তো ওই ভিডিওর সেম প্রাইস হয়ে গেল ভাই।
ভাই। এতে তো ভাই তাহলে কি কোয়ালিটি কমাইতে বলেন?
কোয়ালিটি যাই হোক, আপনি এখন ঈদ উপলক্ষে মানুষ ভাই কোরবানি ঈদে গরুর চামড়ার অনেক চাহিদা, এই জন্য আপনার গরুর জুতার দামও কমে যাবে।
কোয়ালিটি কিন্তু আগের তুলনায় আরো বাড়তেছে, ঠিক আছে?
এখন আপনার জুতার দাম কমাইতে হবে এটা।
আচ্ছা যান আর 50 টাকা কমাই দেবো।
আচ্ছা 950 তাহলে যেই লোফারটা নেবেন 950 টাকা।
জি 950 যান।
এই যে মাত্র 950 টাকা এই সেগমেন্টের লোফারগুলো। আচ্ছা এগুলো 950 টাকা থাকছে, মাত্র 950 টাকা।
জি আর এদিকে কিন্তু ভাই যেহেতু ঈদ, বাচ্চাদের আইটেম আছে ভাই, দেখেন
বাচ্চা লন 950 টাকা। এই যে বাচ্চাদের আইটেম নাকি? আচ্ছা বাচ্চাদের আইটেম কত করে ভাই? কিউট লোফার কত এগুলো?
এগুলো ভাই 900 টাকা
900 টাকা কেন ভাই বাচ্চাদের জুতা?
ভাই। বাচ্চা থেকে এটা ভাই, বড় থেকে বাচ্চার হলো ইয়ে বেশি, মানে কস্টিং বেশি আরো, এগুলো পরিশ্রমের কাজ ভাই।
এটার অর্ধেক চামড়া লাগে না এটার ভিতরে, দাম বেশি। আচ্ছা যাক আপনি 900 টাকা বলছেন তো, এটা আমি 800।
আর সোলগুলো দেখেন, এগুলো দেখেন ক্রেপ সোলের।
আচ্ছা ক্রেপ সোলের তো, যাই হোক আপনাকে আমি 800 টাকা দিয়ে দিচ্ছি নাকি?
না ভাইয়া কম দেন না।
850 টাকা দিয়ে দিই, 850 টাকা দিয়ে দিলাম নাকি?
আচ্ছা দেন দেন 850 টাকা। এই যে আছে কিন্তু আরো আছে দেখেন।
এই যে একটু বড় সাইজ যাদের, মাত্র 850।
হ্যাঁ এই যে আছে।
ওকে এই যে মাত্র 850 টাকা বাচ্চাদের জুতা, 100% লেদারে যারা বাচ্চাদের জুতা পারচেস করতে যাচ্ছেন মাত্র 850 টাকা পাবেন।
হ্যাঁ 100%
ভাই এটা কত বছর বাচ্চা পড়তে পারবে? এটা
এইটা ভাই এটা মানে 2 বছর 1.5 বছর এরকম।
2-1.5 বছরের বাচ্চারা পড়তে পারবে মাত্র 850 টাকা, 100% লেদার।
এটা কিন্তু অনেক সফট ভাই, দেখেন।
আচ্ছা, এই যে একটু যাদের পা একটু বড় আছে, বড় বাচ্চারা, তারা কিন্তু এগুলো নিতে পারবে 850 টাকা। ওকে, আর তাছাড়া কিন্তু চমৎকার চমৎকার লোফারগুলো কিন্তু রয়েছে, ডিসকাউন্ট অফারে রয়েছে মাত্র 950 টাকায় কিন্তু এই লোফারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, যেটাই আপনারা নিতে চাচ্ছেন ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই সেগমেন্টের লোফারগুলো কিন্তু 950 টাকায় আপনাদের কেউ দিবেন না। সুইট লেদার পাচ্ছেন, এই দেখেন মাকড়সার জালের ভিতরে, এই দেখেন লেজার ক্রাফটের ভিতরে 950 টাকা, 950 টাকা, 950 টাকা। এই যে দেখেন ডাইসের ভিতরে একটা 950 টাকা। এই যে বাকালের ভিতরে মাত্র 950, 950। ভাই চালান 950, দেই খেলাম 950, শপে আইসা নিল 950, এমনি 950।
জি ভাই, জি
ক্যাজুয়াল কালেকশনগুলো নাকি ভাই? আচ্ছা ভাই, এগুলো পূর্বে তো কত জানি 2200 না 2300 দিয়েছিলেন, এখন কত দিবেন কোন?
2350 টাকা ছিল ভাইয়া।
আজকে তো ভাই কমাইতে হইবো ভাই।
এখন জানেন একদম চান রাত পর্যন্ত ভাই 2000 টাকা যান।
কি বলেন ভাই, সত্যি ভাই?
হ্যাঁ 2000 টাকা।
আমি তো মনে করছি আপনি 50 টাকা কমাবেন, মাত্র 2000 টাকা।
না ভাই যান, কমাই দিলাম, খুশি।
মানে পূর্বে ভিডিওতে প্রাইস ছিল 2350, এখন 2000 করে।
এই যে দেখেন এগুলো যান 2000।
আর এগুলো কত করে? এগুলো 2000 করে। আচ্ছা, মাত্র 2000, মাত্র 2000, মাত্র 2000, যেটা নেবেন 2000।
হ্যাঁ চান রাত পর্যন্ত 2000।
আচ্ছা, এই যে ফর্মাল শু দেখতে পাচ্ছি ভাই,
ফর্মাল শু এগুলো ভাই আমাদের রেগুলার প্রাইস এখনও আছে, আগের ভিডিওতে ছিল ভাই 1850 টাকা, এখন যান 50 টাকা কমাই দিলাম ভাই।
আগের ভিডিওতে কত দিয়েছেন এটা বলেন। আচ্ছা, এখন কত দিবেন? 50 টাকা কম।
ভাই এগুলো হয় না আমাদের, এগুলো কোয়ালিটি ওইভাবে বানাই তো।
আচ্ছা জান, এটা আমি আপনাকে ছেড়ে দিলাম, ঠিক আছে, এটা আমি আপনাকে ছেড়ে দিলাম। তো দর্শক, এই ছিল ভাইয়াদের শপের কালেকশন। যারা সরাসরি ভাইয়াদের শপটিতে চলে আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন। যারা সরাসরি ভাইয়াদের শপটিতে চলে আসতে চাচ্ছেন তারা কিভাবে আসতে পারে ভাইয়া?
সে আমাদের ঠিকানাটা বলি, আমাদের ঠিকানা হচ্ছে 120/3 শেরে বাংলা রোড, ট্যানারি মোড়, হাজারীবাগ। আর দোকানের নাম হচ্ছে ভেসপার লেদার। অনলাইনে আপনারা গুগল ম্যাপে সার্চ দিলে আমাদের লোকেশনটা একদম একুরেটভাবে পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের শপে আসবেন, ভাইয়ার চ্যানেলের কথা বলবেন, অবশ্যই আপনাদের একটা হ্যাঁ একেবারে কম প্রাইসে নিয়ে যেতে পারবেন।
যে প্রাইসটা বলেছেন এই প্রাইসটা রাখবেন। আচ্ছা, এই অফারটা কতদিন থাকবে ভাইয়া?
এই অফারটা ভাইয়া আপনার চাঁদ রাত পর্যন্ত থাকবে।
মাত্র 4 রাত পর্যন্ত থাকবে।
জি।